রাত ঘড়িত বাজে এগারোটা। হঠাৎ পেটের ভিতরে হুড়মুড় করতেছে কি খাবো না খাবো, খুবই ক্ষুধা লেগে গেছে। ক্ষুধা নিয়ে তো আর শুয়ে থাকা যায় না, তাই দেখতেই পাচ্ছেন আমি কি নিয়ে আসলাম, কি তৈরি করব অবশ্যই বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে মরিচের ভর্তা করব। আসলে এই রাত এগারোটা বাজে এমন ক্ষুধা লেগেছে, মানে তরকারি আছে, তরকারি দিয়ে আর ভাত খেতে ইচ্ছে করে না, ইচ্ছে করতেছে একটু ঝাল কিছু খাবো। তাই উঠেই চলে গেলাম কিছু মরিচ নিতে। মরিচ নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম তিনটা শুকনা ইয়া তিনটা রসুন আর নিয়ে নিলাম তিনটা পেঁয়াজ। এগুলা দিয়ে এখন আমি মরিচের ভর্তা করে নিব। মরিচগুলাকে আগে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ মরিচের গায়ে অনেক সময় দেখা যায় যে অনেক ধুলাবালি থাকে, এই বালুসহ খেলে হয়তো ভর্তাটা খেতে ভালো লাগবে না। তাই মরিচটা ধুয়ে নিয়েছি, নিয়ে আমি দুই তিনবার কিন্তু কি ফিশে নিয়েছি। এক ফিসাতে তো হয় না, এই মরিচের যে বিচিগুলো এগুলাই প্রচুর শক্ত। দুই তিনবার পিষে নেওয়ার পরে এই যে এখন আগে দিয়ে দিচ্ছি রসুন। রসুন দিয়ে আবার দুইবার পিষে দিতে হবে, কারণ রসুনের রসুনের মধ্যে একটু খোসা আছে, তাই পিষে নিতে একটু সমস্যা হচ্ছে। তারপরে রসুন দিয়ে আবার দুইবার ফিসা দিয়ে দিচ্ছি, এক ফিসা হয়ে গেছে, এখন আরেক ফিসা দিয়ে দিব। দিয়ে তারপরে কী করব, আবার পেঁয়াজ যে আছে ওই পেঁয়াজটাও দিয়ে ভালোভাবে পিষে নিব। আসলে মরিচটা, রসুনের মরিচ বিশেষ করে মরিচটা একটু পিষে নিতে হবে, যাতে আবার মরিচের যে খোসা সোবা সোবা না থাকে, বেশি সোবা সোবা না থাকে। বেশি যদি সোবা সোবা থাকে তাহলে কিন্তু কি মরিচটা খেতে অতটাও ভালো লাগে না। আদা বাটা হলে ভালো লাগে কথা ঠিক, কিন্তু বেশিটা যদি একটু সোবা সোবা লাগে ওইটা কিন্তু ভালো লাগে না। তাই আমি একটু মরিচটাকে ভালো করে পিষে নিয়েছি, রসুন দিয়েও আবার পিষে নিয়েছি। নিয়ে তারপরে যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলোকেও এখন একটু পিষে নিতেছি। নিয়ে মরিচ এই পেঁয়াজ দেওয়ার পরে আবারও একবার ভালো করে মিহি করে পিষে নিব। নিয়ে তারপরে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপরে আমি পাটা থেকে তুলে নিব। এই মরিচের ভর্তাটা যে আমার এতই ভালো লাগে, এতই পছন্দ, মানে আমি যদি মরিচটা একটু পিষে রাখি তাহলে আমার মনে হয় যে ঘরের মধ্যে যদি কোনো তরকারি না থাকে তারপর মনে হয় যে আমি এই মরিচটা বাটা থাকলে এই মরিচ বাটা দিয়ে একটু ভাত খাইলেও তৃপ্তি পাই, মানে খুবই ভালো লাগে। আমার ছোটো খাল থেকে এই মরিচ খাওয়ার একটা নেশা, ছোটো থেকেই আমি মরিচের ভর্তা প্রচুর পছন্দ করতাম। তাই আমার যখনই ভালো লাগে তখনই আমি একটু মরিচ পিষে ফ্রিজে রেখে দিই, তখন এই ভারী করে করে প্রত্যেক বেলাতে আমি একটু একটু করে খাই। এখন আমি ভাত নিয়ে নিয়েছি খাওয়ার জন্যে। স্বামী সন্তানদেরকে টেবিলের উপরে খেতে দিলাম, ওরা খেতেছে ওখানে, আর আমি ভাত আর মরিচ নিয়ে চলে গেলাম বিছানার উপরে। আমি আসলে বিছানার উপরে বেশিরভাগ খাবারটা খাই। আমার স্বামী যখন খাওয়া শেষ হয়ে গেছে তখন আমাকে ধাক্কা মারে উঠে দিয়ে বলে, খাও খাও, ভিডিও করা বের হয়ে যাবে, যখন আধা ঘন্টা যায় বাথরুমে বসে থাকবা তখন ভিডিও করা বের হয়ে যাবে। আমি কই না না, আমার এই মরিচ খাওয়ার অভ্যাস আছে ছোটো থাকতেই, আমি ছোটো থাকতেই মরিচ খাওয়ার পড়ু, এই মরিচ আমার কিছুই হবে না, আমি আরও জাল করে মরিচ খাইতে পারি। তবে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার মতো কার কার এরকম রাত বিরাতে জাল খাইতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।